অষ্টম শ্রেণীর যে তৃতীয় পরীক্ষা আছে তোমাদের, তার তৃতীয় পরীক্ষায় তোমাদের যে সপ্তম অধ্যায় রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি আজকে এখানে আলোচনা করব। ভিডিওটা একটু লেন্দি হবে, তাই তোমরা যারা ক্লাস 8-এ পড়ো তারা একটু ধৈর্যের সঙ্গে দেখবে এবং অবশ্যই যদি প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে নেবে। এই পিডিএফগুলো কিন্তু এখানে প্রোভাইড করা যাবে না। তো এই পিডিএফ আমি কোথায় কিভাবে পাবে সেটা ভিডিও শেষে তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শেষে বা মাঝখানে কোনো একটা জায়গাতে আমি কিন্তু দিয়ে দেবো, লক্ষ্য করে ভিডিওটা দেখবে। চ্যাপ্টারের নাম হচ্ছে আমাদের জাতীয় আদর্শের বিবর্তন, মানে যে সমস্ত আন্দোলন হয়েছিল। তোমাদের পাঠ্যপুস্তকে যে প্রশ্ন যেগুলো আছে সেইগুলো ভালো করে দেখবে। দেখো পাঠ্যপুস্তকে যেগুলো আছে সেগুলো ব্যাখ্যা, এখানে 2 নম্বরটা উত্তর হবে। আমি একটু কুইকলি বলে যাচ্ছি, এখানেও 2 নম্বরটা উত্তর হবে, এইখানে 1 নম্বর যেটা আছে সেটা উত্তর হবে এবং এখানে 3 নম্বরটা উত্তর হবে। ও দাগের যেটা আছে সেখানে 2 নম্বর ব্যাখ্যা বিবৃতিটা উত্তর হবে। স্তম্ভ মেলাওটা সোজাসুজি করে নিতে পারো। সেটা হচ্ছে চম্পারণ কৃষক আন্দোলন বিহারে হয়েছিল, স্বরাজ্য দল প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন দাস, বিবাদী অলিন্দ যুদ্ধের মধ্যে ছিল, ভগৎ সিং লাহোর ষড়যন্ত্র মামলা, পট্টভি সীতারামাইয়া হরিপুর কংগ্রেস, সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে যিনি ভোটে দাঁড়িয়েছিলেন গান্ধীজির মনোনীত ক্যান্ডিডেট হিসাবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে গান্ধীজির যে আন্দোলন সেটা দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন কী প্রভাব বিস্তার করেছিল তার কিন্তু উত্তরটা এই পোর্শনের মধ্যে আছে। এই কোশ্চেনগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, একেবারে পাবেই পাবে পরীক্ষায়। গান্ধীজির স্বরাজ ভাবনার মূল আদর্শ, এই প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে এই চ্যাপ্টার থেকে দেওয়া হয় প্রতিটা পরীক্ষায়, তাই খুব ভালো করে দেখবে। মূল আদর্শ যেগুলো অল্প কথায় একেবারে টু the point answer লিখবে, কোনো বেশি অ্যান্সার বেশি ঘুরিয়ে ফিরিয়ে বলার দরকার নেই, যা ডাইরেক্ট। আচ্ছা, সীমান্ত গান্ধী কাকে কেন বলা হতো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। খান আব্দুল গাফফার খানকে বলা হতো আমরা জানি, কারণ তিনি পাঠান যে দুর্ধর্ষ পাঠান জাতি ছিল তাদেরকে অহিংসার মন্ত্রে দীক্ষিত করেছিলেন, সেই জন্য তাকে সীমান্ত গান্ধী বলা হতো। তোমরা এই পোর্শনের এই যে উত্তর আছে এটা ভালো করে একটু দেখে রাখো। নেক্সট হচ্ছে তোমাদের ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার কি ভূমিকা ছিল? মাতঙ্গিনী হাজরা তোমরা জানো তিনি একটা সেনা দল গ্রহণ করেছিলেন, ভগিনী সেনা। কি সেনা? ভগিনী সেনা। ভগিনী সেনা তৈরি করেছিলেন মাতঙ্গিনী হাজরা। 73 বছর বয়সে তিনি শহীদ হয়েছিলেন গুলি খেয়ে তমলুকে একটা আন্দোলনে এসে। তাকে গান্ধী বুড়ি বলা হয়, শর্ট কোশ্চেনটাও মনে রাখবে। নিজের ভাষায় উত্তর লেখার মধ্যে অহিংস সত্যাগ্রহের যে মতাদর্শ সেটার ব্যাখ্যা, ভূমিকা উত্তর সমেত খুব সুন্দর করে লেখা যায়। দেখো উত্তরে ভূমিকা পয়েন্ট করবে, তারপরে আদর্শ, এই পয়েন্টগুলো সব কালো কালি দিয়ে করবে এবং তলায় আন্ডারলাইন করবে। অবশ্যই অবশ্যই তলায় এরকম আন্ডারলাইন করবে, সোজা সোজা।
এই আন্ডারলাইন করার পরে এইখানে দেখো পয়েন্ট করেছি আমি, নরমপন্থীদের সঙ্গে গান্ধীজির মতবাদের তুলনামূলক আলোচনা। নরমপন্থী যারা ছিল তাদের সঙ্গে গান্ধীজির যে বেশ কিছু মিল ছিল, সেই মিলগুলো এক এক করে আলোচনা করতে হবে। যেরকম 1 নম্বরে একটা দিয়েছি, তোমরা এগুলো নিচে নিচেও লিখতে পারো। পার্থক্য কী কী ছিল নরমপন্থীদের কার্যকলাপের সঙ্গে, সেগুলো মূল্যায়ন একটা পয়েন্ট করবে। তাহলে একেবারে 3 নম্বরের জন্য সঠিকভাবে উত্তর, অল্প কথায় সোজাসুজি উত্তর লিখবে, যথাযথ পারবে নিজের ভাষা ব্যবহার করবে। আচ্ছা, অহিংস অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্য, এই আন্দোলন রদ করার বিষয়ে গান্ধীজির সঙ্গে তুমি কি একমত? মানে অহিংস অসহযোগ আন্দোলন আমরা জানি যে এই আন্দোলনটা ওই চৌরি চৌরা ঘটনা যেটা ঘটেছিল উত্তরপ্রদেশের চৌরি চৌরা নামক স্থানে, তো সেই 1922-এ পুলিশ থানায় আগুন লাগিয়ে 22 জন পুলিশ সহ আরও কয়েকজন মারা যায় এবং গান্ধীজি এই হিংসাত্মক ঘটনার জন্য এই আন্দোলনটাকে সেইখানেই রদ করে দেন। তো এই যে রদ করাটা কতটা ঠিক হয়েছিল, এই আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী ছিল, এগুলো কিন্তু মনে রাখবে। বৈশিষ্ট্যগুলো 1 2 3 4 5 করে আমরা লিখব। এই আন্দোলন রদ করা হয়েছিল বললাম তোমাদেরকে, এরকম কেন রদ করা হয়েছিল। এখানে তোমরা দেখবে চৌরি চৌরা ঘটনা বলে একটা ছোট কোশ্চেন তোমরা 2 নম্বরে সাধারণত পড়ে থাকো, সেই 2 নম্বরের কোশ্চেনটা কিন্তু এখানে লিখলেই হয়ে যাবে। এই বিষয়ে অনেকে গান্ধীজি এটা ঠিক করেনি বলে সিদ্ধান্ত করেছিল, অমত ছিলেন তার সঙ্গে, তাদের মধ্যে জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু প্রমুখ নেতৃত্ববৃন্দরা ছিল। এবারে যখন তোমার মতামত চাওয়া হয়েছে তাহলে তোমার নিজস্ব মতামত একটা দিতে হবে, আমার মতামত বলে সঠিক ছিল, কারণ কি, তুমি কেন সেটা বললে তার কিছু কারণ। দেখো, অহিংস 2 বছর স্থায়ী হয়েছিল, এটা একটা কারণ হয়েছে। সাধারণ মানুষের জীবন যাপন প্রণালীর ক্ষেত্রে খুব সমস্যা হয়েছিল। গান্ধীজির মতে এই আন্দোলন স্থগিত না হলে হিংসাত্মক আন্দোলন পরিণত হতো, তাহলে সত্যাগ্রহের যে আদর্শ সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হতো, এটা একটা প্রধান পয়েন্ট। আর যেহেতু নিরস্ত্র সাধারণ মানুষ কৃষক শ্রেণী আন্দোলন করছিল, তাই এই আন্দোলনে যখন হিংসাত্মক ঘটনা ঘটবে তাহলে কিন্তু সাধারণ মানুষেরই প্রাণ যাবে। তাই গান্ধীজি একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা মনে করি, সেইটা নিয়ে একটা মূল্যায়ন তুমি করবে। আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলনের চরিত্র কেমন ছিল, এই তিনটে যে প্রশ্ন আমি বললাম, এই তিনটে প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষাতে থাকছেই থাকছে এই চ্যাপ্টার থেকে। এছাড়াও কিছু প্রশ্ন রয়েছে, একেবারে প্রশ্নগুলো ভালো করে শুনে রাখো, উত্তর দেখে রাখো, আসার সম্ভাবনা প্রবলভাবে বেশি। দেখো পয়েন্ট করে করে লিখতে হবে, পয়েন্ট করে করে, টু the point answer হবে। আচ্ছা, আমি আরও কিছু অ্যান্সার্সে যাচ্ছি, একটুখানি অতিরিক্ত প্রশ্ন আনসার। আচ্ছা, কল্পনা করে লেখে এসব লাগবে না। চলো শর্ট কোশ্চেন দিয়ে শুরু করি। যে যে শর্ট কোশ্চেনগুলো আমি দাগিয়ে দেবো সেইগুলো বেশি বেশি করে পড়বে। গান্ধীজি ভারতবর্ষে এসেছিলেন 1915 সাল, আমি হাইলাইটার করে দিচ্ছি।
1915 সাল ব্রিটিশ সরকার তাকে কাইজারি হিন্দ উপাধি দিয়েছিল। তারপরে তার গ্রন্থ গান্ধীজির লেখা হিন্দ স্বরাজ। চরকা কিসের প্রতীক ছিল? চরকা আত্মনির্ভরশীলতা ও চরকা অর্থনৈতিক উন্নতির প্রতীক, অর্থনৈতিক মানে ইকোনমিক্যাল এবিলিটি বা ইকোনমিক্যাল ফ্রিডমের প্রতীক ছিল। আচ্ছা, চম্পারণ কোথায় অবস্থিত, কবে হয়েছিল? এখানে চৌরি চৌরা কোথায় অবস্থিত, এই ঘটনাগুলো। জালিয়ানওয়ালাবাগ কোথায় হয়েছিল, কবে হয়েছিল? অসহযোগ আন্দোলনের ধারা ছিল কটি? দুটি ধারা ছিল, স্বদেশী ও বয়কট। স্বদেশী পণ্য গ্রহণ করতে হবে এবং বিদেশি পণ্য বয়কট করতে হবে। স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা দুজন ছিলেন, চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহেরু। সাইমন কমিশন ভারতে আসে স্যার জন সাইমনের নেতৃত্বে, সেই জন্য এর নাম হয়েছিল সাইমন কমিশন। আচ্ছা, তারপরে আরও কোশ্চেন রয়েছে, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? খান আব্দুল গফফর খান। আচ্ছা দেখো, রানী গিদালো কে ছিলেন? এটা সরিষা রামকৃষ্ণ মিশনে এসেছিল, নাগাল্যান্ডের তরুণী যিনি আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। নাগাল্যান্ড যেটা আমাদের সেভেন সিস্টার্সের মধ্যে পড়ে। হিন্দুস্তান রিপাবলিকান আর্মিকে প্রতিষ্ঠা করেন চন্দ্রশেখর আজাদ। হিন্দুস্তান রিপাবলিকান পার্টি এটা, আর রিপাবলিকান আর্মি কিন্তু মাস্টারদা সূর্য সেন। কাকোরি ষড়যন্ত্র মামলা পর্ষদের নমুনা প্রশ্ন, তাই খুব গুরুত্বপূর্ণ। কাকোরি রেল স্টেশনে ডাকাতির পরিকল্পনা জানার পর ব্রিটিশরা তৎপরতা করে, এটা কাকোরি নামে পরিচিত। বিবাদী কাদেরকে বলা হতো? ভগৎ সিং এর বিখ্যাত স্লোগান ইনকিলাব জিন্দাবাদ। আজাদ হিন্দ ফৌজ কবে কোথায় গঠিত হয় তোমরা জানো? সুভাষচন্দ্র বোস 1942 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। হিটলার তাকে এতে ভীষণভাবে সাহায্য করেছিল। তারপরে দেখো, নৌবিদ্রোহ প্রথম কোথায় জাহাজে? তলোয়ার নামক একটা জাহাজ ছিল, মানে জাহাজের নাম সেইখানে শুরু হয়েছিল তলোয়ার, মনে রাখবে। এদের দাবি কি ছিল? ভালো মানের খাদ্য, বেতন, বৈষম্য দূর করা ইত্যাদি ছিল। ঠিক আছে, এগুলো ছিল। আচ্ছা, গান্ধী যুগ বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। গান্ধীর পরিচালিত তিনটি আন্দোলনের নাম লেখো। গান্ধীজি তার তিনটে বড় বৃহত্তর আন্দোলন কিন্তু করেছিলেন। সেই আন্দোলনের মধ্যে একটা ছিল চম্পারণ সত্যাগ্রহ, আহমেদাবাদ সত্যাগ্রহ আর 1918-র খেড়া সত্যাগ্রহ। প্রথম তিনটি আন্দোলন এইগুলো। আন্দোলন বড় যেগুলো করেছিল সেই বড় আন্দোলনের মধ্যে অসহযোগ আন্দোলন রয়েছে, আইন অমান্য আন্দোলন রয়েছে, আর লাস্ট রয়েছে 1942-এ ভারত ছাড়ো আন্দোলন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড একেবারে ধরে নাও 99% কিন্তু পরীক্ষায় টিকা হিসেবে আসবে। ওকে পারে? তাহলে এইটুকু লিখলেই হবে যদি 2 নম্বর বা 3 নম্বরে আসে। অসহযোগ আন্দোলনের কর্মসূচি কি? এই আন্দোলন কেন প্রত্যাহার করা নয়? এই কোশ্চেন কিন্তু দেখবে। চৌরি চৌরা ঘটনা আর এই কোশ্চেনের উত্তর কিন্তু এই দুটোর উত্তর কিন্তু একেবারে একই। আচ্ছা, খুদাই খিদমতগর কাকে বলা হতো? অলিন্দ যুদ্ধ, সুভাষচন্দ্র বসু দেশত্যাগ করার, আজাদ হিন্দ ফৌজের ব্যর্থতার কারণ। খুব আসে কোশ্চেনটা, তাই ভালো করে এই কোশ্চেনটা দেখবে। এই 7 নম্বর চ্যাপ্টার থেকে ক্লাস 8-এর তোমরা যারা ইতিহাসে পরীক্ষা দেবে। কারণগুলো কয়েকটি উল্লেখ করা আছে, তার মধ্যে কিন্তু এইগুলো ভালো করে দেখতে হবে।
ঠিক আছে। নৌবিদ্রোহের কারণ যদি শর্ট কোশ্চেন হিসেবে আসে, মানে 3 বা 2 মানে, তাহলে কিন্তু অত ডিটেলে লিখতে আমরা পারবো না, তখন আমরা মূল মূল কারণ যেগুলো আছে সেইগুলোকে সুন্দরভাবে লিখে দেবো। ওকে, রচনাধর্মী প্রশ্ন মানে হচ্ছে তোমাদের 120 থেকে 150 শব্দের মধ্যে যেগুলো লিখতে হবে মান 5-এর, সেইগুলো। রাওলাট আইন কি, এই আইনের বিরোধিতা করেছিল কেন বা এই আইনে কি বলা হয়েছে, এই একটা প্রশ্ন খুব ভালো করে পড়বে এবং এইগুলো এরকম ধরে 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 লেখার চেষ্টা করবে। দেখো আইনের দ্বারা ভারতবাসীকে আর কি বেশি করে আরও শোষণ করা যায়, কিভাবে বিনা বিচারে বিনা পরোয়ানা না করে তাদেরকে জেলে ঢোকানো যায়, এই দমনমূলক আইনের নাম কিন্তু রাওলাট আইন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আমি আগেও বলেছি, এটা ছোট কোশ্চেন এবং বড় কোশ্চেন, মানে 2, 3 অথবা 5 এর মধ্যে কিন্তু পরীক্ষায় আসবে একেবারে গ্যারান্টি। এখানে যখন বড় কোশ্চেন হিসেবে আসলে ভূমিকা, প্রেক্ষাপট কী কারণে হয়েছিল, তারপরে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সমাবেশ মানে কবে একত্রিত হয়েছিল, কিভাবে হত্যাকাণ্ড, কীরকম মানুষ মারা গেছিল, কতজন মারা গেছিল, প্রায় 379 জন মারা গেছিল এবং আহত সংখ্যা 1200 এত। 10 মিনিট জেনারেল ডায়ারের নেতৃত্বে গুলি করা হয়েছিল মেশিন গান থেকে। প্রতিক্রিয়া কী হয়েছিল না, এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া চারিদিকে দেশ জুড়ে উত্তাল পাতাল শুরু হয়। ইংরেজদের দেয়া উপাধি নাইট উপাধি ত্যাগ করেন। মহাত্মা গান্ধী এই ঘটনার প্রতিবাদে অসহযোগ আন্দোলন শুরু করে। তাহলে অসহযোগ আন্দোলন শুরু করে আর আগে সরকার প্রদত্ত কাইজারি যে উপাধি ছিল সেটাও ত্যাগ করেন। তোমাকে বলে রাখি, এই আন্দোলন যখন হয়েছিল, এই ঘটনা যখন হয়েছিল, দেখো সময়টা ভালো করে লক্ষ্য করো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তো 13ই এপ্রিল হয়েছিল, ঠিক আছে। তো 13ই এপ্রিলে যখন এই ঘটনা ঘটেছিল, রবীন্দ্রনাথ তখন কিন্তু নোবেল পেয়ে গেছেন। তো এরকম একটা কথা আছে যে রবীন্দ্রনাথকে আর কি গান্ধীজি 1913 সালে রবীন্দ্রনাথ নোবেল পেয়েছিলেন। তো গান্ধীজিকে নোবেল কিন্তু ত্যাগ করতে বলেছিলেন, সামহাও রবীন্দ্রনাথ কিন্তু নোবেল ত্যাগ করতে রাজি হয়নি, সেটা অনেক বিবাদিত বিষয়। খিলাফত আন্দোলন কি, খিলাফত আন্দোলনের গান্ধীজির ভূমিকা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কাইন্ডলি কাইন্ডলি দেখবে, পয়েন্ট করে করে দেখবে। ওকে, তারপরে আমি ছোট ছোট করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। অসহযোগ আন্দোলনের লক্ষ্য কর্মসূচি, অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়েছিল, একই প্রশ্ন বারবার দেখো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাই একটু ভালো করে টেক্সচুয়াল পড়লেই কিন্তু আমরা নিজেরা লিখতে পারবো। ছোট ছোট পয়েন্ট করে লিখবে। অসহযোগ আন্দোলনে কী কী কর্মসূচি নেওয়া হয়েছিল, সরকারি খেতাব উপাধি বর্জন করা, সরকারি স্কুল কলেজ না পড়া, সরকারি অনুষ্ঠান, আইনসভা, আদালত, বিদেশি দ্রব্য ইত্যাদি সব বর্জন করা, এরকম কর্মসূচি গ্রহণ করেছিল। আচ্ছা, আইন অমান্য আন্দোলনের কারণ, মাস্টারদা সূর্য সেন, টিকা ভগৎ সিং, এরকম দু তিনজন বিখ্যাত ব্যক্তি সম্পর্কে টিকা এই চ্যাপ্টার থেকে দেখবে। চলো, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা, এই কোশ্চেন কিন্তু বহুবার পরীক্ষায় এসছে। কিভাবে আজাদ হিন্দ ফৌজের নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের ভূমিকা কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে।
তো একেবারে জার্মানিতে কীভাবে যাচ্ছে আজাদ হিন্দ হিন্দুস্তান, জাপানে যাচ্ছে হিটলারের সঙ্গে দেখা করার জন্যই করছে, বাহিনী গঠন করছে ইত্যাদি সমস্ত কিছু কিন্তু ভালো করে লিখতে হবে। আর নৌবিদ্রোহের কারণ, এই দুটো প্রশ্ন 5-এ আসবে। আজাদ হিন্দ ফৌজের ভূমিকা, নৌবিদ্রোহের কারণ এই চ্যাপ্টার থেকে অবশ্যই দেখবে। নৌবিদ্রোহের অনেকগুলো কারণ ছিল, পয়েন্টের নামগুলোই কিন্তু কালো কালি দিয়ে ভালো করে আন্ডারলাইন করে দিলেই তুমি অনেকটা নাম্বার গেইন করতে পারবে। একটা বেতন বৈষম্য, খাদ্যের পদোন্নতির ব্যাপারে যে ডিফারেন্স করা হতো ব্রিটিশ এবং ভারতীয় সৈন্যদের মধ্যে, দুর্ব্যবহার, দক্ষিণ পূর্ব এশিয়ার মুক্তিযুদ্ধ, এগুলো সব কিছু, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কীভাবে কর্মী ছাঁটাই করা হয়েছিল তার কারণে এই বিদ্রোহের সূচনা হয়েছিল। 1946 সাল শুরু হয়েছিল, জানি তলোয়ার নামক জাহাজে প্রথমে ইন্ডিয়ান নেভির শুরু হয়, SS খানের নেতৃত্বে 20,000 সৈন্য এখানে অংশগ্রহণ করে। নৌবিদ্রোহের ভূমিকা পালন করেছিল যথেষ্ট, সেই ভূমিকাগুলো 1 2 3 4 করে দুটো তিনটে দিলেই হবে। তাহলে এই গেল তোমাদের 7 নম্বর অধ্যায়ের প্রশ্ন। এই 4-5টা বড় কোশ্চেন আছে, তার মধ্যে আমি দুটো বা তিনটে বলেছি, নৌবিদ্রোহের কারণ, আজাদ হিন্দ ফৌজের ভূমিকা, আইন অমান্য আন্দোলন যেটা বলেছি, ঠিক আছে। এইগুলো যদি ভালো করে পড়ো তাহলে এখান থেকে বড় কোশ্চেন একটা শিওর পাবে। আর 3 নম্বরের কোশ্চেনের জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, আইন অমান্য আন্দোলনের কারণ, তারপরে হচ্ছে অসহযোগ আন্দোলনের কর্মসূচি কেন প্রত্যাহার করা হয়েছিল, চৌরি চৌরা ঘটনা, একই যেগুলো, এইগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। আমি আশা করব তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে নোট সম্পর্কে বা এইটা যদি কি করে তোমরা সংগ্রহ করতে পারবে, তার জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমি একটা নাম্বার তোমাদের প্রোভাইড করছি। যারা মনে হচ্ছে অনলাইন, আমি আগেই বলেছি যে আমার চ্যানেলে কোনো টাকা পয়সা বা কোনো কোর্স বিক্রি করতে আমি এখানে আসিনি, সবার জন্য সব কিছু উন্মুক্ত। আমার অফলাইন স্টুডেন্টদের মধ্যে আর তোমাদের মধ্যে একটু ডিফারেন্স রাখি আমি, যেহেতু তারা মাইনে দিয়ে পড়ে, তো তাদের জন্য একটু স্পেশাল আরও কিছু কোশ্চেন থাকে, আরও কিছু ভালো করে তাদের বোঝানোর সময় পাই। তোমাদের জন্য এই নোটটা আমি প্রোভাইড করে দিতে পারি, তার জন্য তুমি আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে তোমার ফোন নাম্বারটা আমাকে প্রোভাইড করো এবং নোটটা যে লাগবে এটা বলে আমাকে লিখে দাও, তাহলে আমি তোমাকে তোমার হোয়াটসঅ্যাপে এই নোটটা তোমাকে সেন্ড করে দেবো, PDF version. আশা করি এই নোটটা অনেক অনেক পরিশ্রম করে তৈরি করা, সেটাতে তোমরা উপকৃত হবে। তুমি জাস্ট কমেন্টে লিখে দাও যে স্যার আমার নোটটা লাগবে, আর তোমার নাম লিখে দাও, আমি তোমার নাম উল্লেখ করে দেবো পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, ওকে। পরের দিন অন্য কোনো ভিডিওতে অবশ্যই অবশ্যই আবার পুনরায় দেখা হবে। ভালো থাকবে সবাই।